আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ বাংলাদেশের পরবর্তী ম্যাচ মুখোমুখি হবে বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড আজকের ভিডিওতে দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সময়সূচি বাংলাদেশ দলের একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সৌম্য সরকার অফানিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত অন ডাউন ব্যাটসম্যান नंबर फोर मुशफिक रहीन विकेटकीपर बैट्समैन नंबर सिक्स मेहदी हसन मिराज ऑलराउंडार नंबर सेवेन डेकर लियोनिक ऑलराउंडर। नंबर एट नासूम अहमद स्पिन बॉलर नंबर नाइन तस्किन अहमद फास्ट बॉलर नंबर टेन तंजीम हसन शब फास्ट बॉलर नंबर इलेवेन मुस्ताफिजुर रहमान फास्ट बॉलर न्यूजीलैंड दल दलर एकादश नंबर वनबन कन्वे ओपनी बट्समैन नम्बर टू ओपनिंग बैट्समैन नम्बर थ्री कैन विलियमसन वन डाउन बैट्समैन नंबर फोर डारिल मिचेल मिडिल ऑर्डर बेट्मैन नम्बर फाइव टम लाथाम उपर बैट्समैन नंबर सिक्स डेन फ्लीप मिडिल ऑर्डर बैट्समैन নাম্বার সেভেন মিশেল ব্রেসুয়েল অলরাউন্ডার নাম্বার এইট মিসেল শান্টনার অলরাউন্ডার নাম্বার নাইন নাথান স্মিথ অলরাউন্ডার নাম্বার টেন ম্যাথ হেনরি ফাস্ট বলার নাম্বার ইলেভেন উইল ওর ওর্ক ফার্স্ট বলার সর্বশেষ দেখে নেবে এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বললাম নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির ষষ্ঠ ম্যাচ তারিখ চব্বিশে ফেব্রুয়ারি সোমবার সময় দুপুর তিনটায় বাংলাদেশ টাইম বেনো রওয়ালফিন্ডি ক্রিকেট স্টেডিয়াম